কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে বৃহস্পতিবার প্রগতিশীল সমাজ ব্যবস্থার জন্য মহিলাদের ক্ষমতায়ন সংক্রান্ত আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। ওই আলোচনা চক্রের উদ্বোধন করেন রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। এই দিন গাছে জল ঢেলে অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী। মন্ত্রীর সাথে ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, কমলপুর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অভিজিৎ সরকার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা। উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন বলেন, তিনি ভেবেছিলেন বিশ্ববিদ্যালয় সফর করার পর বিভিন্ন কলেজগুলোতে যাবেন, কিন্তু কমলপুর কলেজে মহিলা ক্ষমতায়নের অনুষ্ঠানের আমন্ত্রণ জানানোয় তিনি তা অগ্রাহ্য করতে পারেননি। কারণ পৃথিবীর মধ্যে একমাত্র দেশ ভারতবর্ষ, যেখানে মহিলাদের সম্মান দেওয়ার নীতি চালু আছে যুগ যুগ ধরে। আমাদের দেশ ভারতবর্ষকে মায়ের রূপে ভারত মাতা বলে সম্বোধন করা হয়। এদিন অনুষ্ঠান হলে ছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
জন্য নারীর ক্ষমতায়ন। আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি পৃথিবীর মধ্যে, যে দেশ তার শুরুর লগ্ন থেকে নারীর ক্ষমতায়নের প্রতি কিংবা নারীর যে শক্তি, নারীর যে সামর্থ্য, নারীর যে ক্ষমতা, সেটা সম্পর্কে সচেতন ছিল, সেটা সম্পর্কে অবগত ছিলেন আমাদের ঋষি মুনি ঋষিরা। এবং সেই শক্তি ক্ষমতা সম্পর্কে বিশ্বকে, সারা বিশ্বের বিভিন্ন দেশকে যারা যে দেশ পথ দেখিয়েছিলেন, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। সে কারণে আমরা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা অত্যন্ত